হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি করব ডাউলের বড়া এবং সেই বড়ার একটি রেসিপি বানাবো। অনেক মজা হয়েছিল, জাস্ট অসাধারণ হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরে, ধনে আর বেটে নিয়েছি সব কিছুই। আর এখানে নিয়ে নিয়েছি ডাউল বাটা। তো সব কিছু বেটে একই বাটিতে একটা উপকরণ, সবগুলো উপকরণ নিয়ে নিলাম। এখানে দিলাম হলুদ গুঁড়া আর নুন। এবার দিয়ে দিলাম গোটা জিরে, আর এখানে দিয়েছি হালকা একটু মরিচের গুঁড়া, ঠিক আছে। আর এটা বাটা মশলা যেটা রান্না করব সেটা। তো এটা একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে ডাউলের সঙ্গে, সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলেই ভেজে নিব। তো উল্টে পাল্টে ভাজি করে নিলেই কিন্তু এটা রেডি। এটা কিন্তু খুব সুন্দরভাবে গোল করে এই যে এইভাবে শেপ দিয়ে নিতে হবে, বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, সেই টাইপের করে দিতে হবে। তো এই বড়াটা খেতে কিন্তু ও আমেজিং। এভাবে আমি তেল দিয়ে ঘুরে ঘুরে ভাজি করে নিচ্ছি। এভাবে ঘুরে ঘুরে ভাজি করে নিলে সব জায়গায় তেল যাবে এবং বড়াগুলো অনেক মচমচে হবে। কেউ না চাইলে এমনিতেও রাখতে পারেন, কিন্তু এভাবে নিলে বেশি ভালো হয়। কেউ আর হাত টাত পুড়িয়ে ফেলবেন না। তো আমি কিন্তু রান্না এখানে শিখাতে আসি নাই কাউকে, আমি যেরকমভাবে করি তো সেটাই। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমার রান্নাগুলো বেশ ভালো হয়। এটা আমার কথা না, যারা খায় তারা বলে আর কি। তো আপনারা কিছু মনে করবেন না, ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। তো আমি গোল্ডেন ব্রাউন করে উল্টে পাল্টে ভাজি করে নিয়েছি। দেখুন কতটা কিউট হয়েছে মাশাআল্লাহ। এবার এই বড়াগুলোই আমি একটা রান্না করব। দেখুন সবগুলো না কিন্তু খাওয়ার জন্য রাখবো কিছু, আর কিছু রান্না করব। তো এখানে প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে গোটা জিরে দিয়ে দেবো একটু। জিরেটা যখন সুন্দর ফ্লেভার আসবে, এখানে বাটা মশলা দিয়েছি দারুচিনি, এলাচ ফল, মরিচ, রসুন, পেঁয়াজ, ধনে, জিরে, নুন, হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি এটা কষিয়ে নিব হালকা একটু পানি দিয়ে। যখনই তেলটা উপরে উঠে আসবে তখনই আমি কষিয়ে নেওয়া হয়ে গেছে বুঝবো। আলুটা দিয়ে আবার একটু পানি দিয়ে আলুটাও কষিয়ে নিচ্ছি। আলুটাই যখন বলক চলে আসবে ঠিক ওই মুহূর্তে আমি দিয়ে দেবো বড়াগুলো। সব বড়াগুলো কিন্তু দিব না, কিছু বড়া দিব, দুইজন মানুষ আমরা হয়ে যাবে। তো এই যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে দিয়েও কিন্তু একদম খুব ভালোভাবে কষাতে হবে। এই রান্নাটা কিন্তু কষানোর ভিতরে মজা, তো এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনার মাঝে কিন্তু দুই একবার নাড়াচাড়া করে দিতে হবে অবশ্যই। আর এটা খুবই সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। এমনিতেও ভাঙবে না, তারপরও সাবধানতা বজায় রাখতে হবে। এই যে কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে, একদম ভাজা ভাজা করে নিয়েছি। তো এবার পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দেওয়াই কিন্তু লাস্ট। তো এবার আমি রান্নাটা শেষ করেই দেখাচ্ছি। আর এখানে গুঁড়ো মশলা দিলাম দারুচিনি, এলাচ ফল, ধনে, জিরে ভাজি করে নেওয়া একটা গুঁড়ো মশলা। এটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে এবং টেস্টটাও অনেক বেড়ে যায়। হাতের কাছের কারণ না থাকলে দেওয়ার দরকার নেই, তবে দিলেই ভালো হয়। তো এই যে দেখুন কতটা গ্রেভি হয়েছে, কতটা সুন্দর আর অনেকটা মজা হয়েছিল মাশাআল্লাহ। কেউ ইচ্ছে করলে ট্রাই করুন, রমজানে অনেক একটি স্বাদের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।